এখন আমরা এই ভিডিও নিচ্ছি হচ্ছে ভেতরের। সোনারগাঁওয়ের জাদুঘরে ঢুকবো। এত রোদ আজকে, তবে রোদে কিন্তু ক্যামেরা ভালো আসছে। আর মেন কথা আজকে দেখছি মানে মানুষ কম, ভিড় কম। আর যারা আছে প্রায় সবাই টিকটকার, ইউটিউবার, ভিডিও করছে সবাই ভালো। এখন আমরা প্রবেশ করছি জাদুঘরে। একটা টাইম ছিল এখানে আসছিলাম, এখানে আসার পরে এই সিনারির জায়গাগুলো এগুলা ছিল না। আর এই বড় সিনারির জায়গাটাই ছিল হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিকচার। আর এখন কি সুন্দর সোনারগাঁওয়েরই ছবি দিয়ে দিছে। আর এই যে এটাকে কি বলে, গরুর গাড়ি। হ্যাঁ, গরুর গাড়ি। গরুর গাড়িতে বউ নিয়ে যাইতো, হাতির ওপরে মানুষ যাতায়াত করতো। কি সুন্দর গ্রামের দৃশ্য, এখন আর এগুলা দেখা যায় না বললেই চলে। এই জাদুঘরটা হচ্ছে দুইতলা, নিচতলা এবং দুইতলা। এগুলা নকশি কাঁথার যে ডিজাইন ওইগুলো এখানে রাখছে। সেই যে খরম্পা, আগের জুতা, সব কিছু। এই যে কি সুন্দর সুন্দর জিনিস ছিল, তারা তৈরি করতে পারতো। এখন এগুলো সব উঠে গেছে বললেই চলে। শাড়ি, জামদানি শাড়ি, তারা কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতো, মাটির তৈরি হাঁড়ি বাটি। এইগুলো হচ্ছে নকশি পিঠার ছাঁচ। এইগুলা সংগ্রহস্থল হচ্ছে কুমিল্লা, সময়কাল 19বিংশ শতাব্দী। আর বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা নকশা করা ছাঁচ বিশেষ। ভাইরে ভাই, আমি হাঁপাই গেছি গরমে, আমার মুখের অবস্থা একদম শেষ। অবশ্য মেকআপ করে আসিনি, কিন্তু তারপরেও কি যে খারাপ একটা অবস্থা। এটা হয়তো বা দুই তলা, কারণ এর আগের বারও দুই তলাতে আসছিলাম, দুই তলা পর্যন্ত। এখন দেখছি না, তিনতলা। এর আগের বার আরো একতলা খুলছিল না। সুন্দর জিনিস মানুষ।
এটা কত কি?
কি এটা? এটা ওই যে বাচ্চাদের কাজল দেয় যে, এটা হিন্দুদের মনে হয়।
কত কলে কাজল, কাজল, হ্যাঁ।
ওয়াও, ময়ূর,
ঠিক তোমার মতো,
নাগিন নাগিন।
ঠিক তোমার।
তলোয়ার। এই যে আমাকে ওই দেখেন ওইরকম একটা অলংকার বানাই দিয়েন তো।
দিব দিব।
এই যে এটা পছন্দ হয়েছে, এই যে এটা।
আচ্ছা, দিয়ে দিতেছি।
হ্যাঁ, কবে দিবেন?
দিব দিব।
কবে?
আবার সম্রাট শাহজাহান তাজমহলের আমলে, ঠিক আছে না?
আপু তুই কিন্তু সাক্ষী। তোমার বিয়ের সময় আমি এটা তোমাকে গিফট করব। হ্যাঁ, এটা।
এখনই দিয়ে দাও।
আর এই যে এটা মাজার বিছা হিসেবে গিফট করব। পছন্দ?
রং আর একটু রং করে দিও সোনার কালার।
হচ্ছে তোমার বিয়েতে আমি সবচাইতে বড় উপহার হিসেবে, যাতে তুমি পানি খায় কোনোদিন না ফুরাইতে পারো। এখন আসছে হচ্ছে হারমোনিয়াম, তারপরে গিটার, তবলা এসবের কাছে। এই যে বাউলরা কি সুন্দর গান গায়। আমাদের লালন শাহ মাজারে গেলে দেখা যায় যে কত সুন্দর সুন্দরভাবে তারা গান গায় এইসব নিয়ে, কিন্তু আমরা এগুলার কিছুই পারিও না, কিছু না। খেলনা কত কেনা হয়তো, তাই না? এই খেলনা দিয়ে খেলেই সবাই বড় হয়েছে আমার মনে হয়। আগেকার সময় সবচাইতে বেশি যেটা চলতো সেটা হচ্ছে পালকি। বউদের পালকিতে করে নিয়ে যাওয়া হয়তো, এখন আর নিয়ে যাওয়া হয় না। আমাদের জাদুঘর দেখা শেষ, আমরা এখন বেরোয় পড়ছি জাদুঘর থেকে। এই কালারিং এইগুলার জন্য দেখতে বেশি ভালো লাগছে। রোদে ঘামে আমি পুরাই শেষ।